ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
আগামী মে মাসে ইংল্যান্ডে অনুষ্ঠিত হতে যাচ্ছে 2019 আইসিসি বিশ্বকাপ। ক্রিকেট বিশ্বকাপকে সামনে রেখে দল গোছানোর কাজ অনেক আগে থেকেই শুরু করেছে বাংলাদেশ। বর্তমানে দেশে চলছে ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় জনপ্রিয় টুর্নামেন্ট BPL. BPL ও আসন্ন সিরিজগুলো থেকে ভালো পারফর্মারদের নিয়ে দল গঠন করতে চায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আর সেই দল নিয়েই ইংল্যান্ডে বিশ্বকাপ খেলার উদ্দেশ্যে যাবে বাংলাদেশ। ইংল্যান্ডে অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপে বাংলাদেশের বেশ সম্ভাবনা রয়েছে, এমনটা মনে করছেন অস্ট্রেলিয়ান তারকা ডেভিড ওয়ার্নার। চলতি BPL এর ষষ্ঠ আসরে সিলেট সিক্সার্সের নেতৃত্ব দিচ্ছেন তিনি। সেখানে বাংলাদেশের ক্রিকেটারদের সঙ্গে ভালোই সখ্যতা হয়েছে ওয়ার্নারের। আর সেই অভিজ্ঞতা থেকে ইংল্যান্ড বিশ্বকাপে বাংলাদেশের সম্ভাবনা নিয়ে কথা বলেছেন তিনি। এ প্রসঙ্গে ডেভিড ওয়ার্নার বলেন, বাংলাদেশে অনেক প্রতিভাবান ক্রিকেটার আছে, যার ফলে বিশ্বকাপের জন্য বাংলাদেশ দল বাছাই বেশ সহজ হবে এবং ইংল্যান্ড কন্ডিশনে খেলতে বাংলাদেশের অবশ্যই বেশ কিছু বিশ্বমানের বলার থাকবে। তাসকিন আলামিন মেহেদিরা দারুণ বোলিং করে। আমি তাসকিনের বিপক্ষে খেলেছি এবং এবার BPL এ তার দলের হয়ে খেলছি। সে অসাধারণ একজন বলার, তাই আমি বলবো ইংল্যান্ড বিশ্বকাপে বাংলাদেশ দারুণ কিছু করবে। BPL খেলতে এসে বাংলাদেশ ক্রিকেট সম্পর্কে ভালোই ধারণা হয়েছে ডেভিড ওয়ার্নারের। আর তাই তো ইংল্যান্ড বিশ্বকাপে বাংলাদেশের সম্ভাবনা নিয়ে দারুণ এই মন্তব্যটি করেছেন তিনি।